যেখানে হয় নাম সংকীর্তন সেখানে হয় নিত্য বৃন্দাবন। অনেক দূর দূরান্ত হতে বৈষ্ণব সমাগত হয়েছেন, অনেক দূর দূরান্ত হতে বৈষ্ণব সমাগত হয়েছেন এই নব বৃন্দাবন ধামে। সত্যি আমরা বড়ই ভাগ্যবান। ভাগ্যবান যদি না হতাম তাহলে আপনাদের মতো বৈষ্ণব দর্শন করতে পারতাম না। বৈষ্ণব কমিটি বৃন্দাবন সাজিয়েছেন, বৈষ্ণব কমিটি বৃন্দাবন সাজিয়েছেন। আবার কবে হবে এই মহামিলন এই তীর্থধামে? ঘোষপাড়া নয়, এটা বৃন্দাবনের তীর্থধাম। কেননা যুগে যুগে নাম ছিল, নামের কোনো প্রেম ছিল না। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারিটি যুগের মধ্যে শ্রেষ্ঠ যুগ কলিহত জীবের জন্য মহাপ্রভু অবতীর্ণ হলেন নদিয়ায়। দেখেছেন কত বড় ভাগ্যবান আমরা। আর যুগে যুগে নামের ভজন ছিল, কড়া ভজন, সেটাকে সোজা পথে নিয়ে আসলেন মহাপ্রভু। 16 নাম, অষ্টহরে চারি কৃষ্ণ চারি রাম, এই নিয়ে 16 আনা নিয়ে আসলেন এই ধরাতে। আর এই নাম ব্রহ্মাস্ত্র বলা হয়। কেন? কলিহত জীবের সেই ভজনের সময় নেই, শ্রবণের সময়, ভজনের সময় নেই, শ্রবণের সময়। ওই শ্রবণের মাঝেই কৃষ্ণ ভজন হয়। তাই বলেছে, নাম শ্রবণে হয় কৃষ্ণ প্রেম, নাম শ্রবণে হয় কৃষ্ণ প্রেম, আর কৃষ্ণ প্রেমে হয় কৃষ্ণ ভজন। আর কৃষ্ণ ভজনের মাঝে এই বৃন্দাবনে দর্শন হয় যুগল রূপ দর্শন। তাই বলেছে, কি বলেছে? নাহং তৃষ্টামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্ত্ব তিষ্ঠামি নারদ ও নারদ। আমি তো কোনো বৈকুণ্ঠে থাকি না, আমি কোনো যোগী ঋষিদের মধ্যে থাকি না। যেখানে আমার নাম গুণাহুন হয়, যেখানে আমার এই বৈষ্ণব মাতাজি বাবাজিরা উপনীত থাকে, সেই ভক্তের হৃদয় মাঝে আমার রাধারানীকে নিয়ে থাকি। তাই বৈষ্ণব কমিটি বৃন্দাবন সাজিয়েছেন। আর এই বৃন্দাবন সাজাতে গেলে অর্থের প্রয়োজন হয়, বাড়াবো না, সবাই নেই। এই বৃন্দাবন সাজাতে গেলে অর্থের প্রয়োজন হয়।
আজ এই বৃন্দাবনে এসেছেন আপনারা সকলেই এই বৈষ্ণব কমিটির সাথে অংশগ্রহণ করবেন, বৈষ্ণব কমিটির সাথে অংশগ্রহণ করবেন আগামী দিন মহোৎসব। তাই যখন যে সকলে চাঁদা দিয়েছেন, অনেক টাকা পয়সা দিয়েছেন, কিন্তু নাম শ্রবণ করে কে দিয়েছেন? নাম শ্রবণ করতে করতে যদি 5 টাকা, 10 টাকা, 100 টাকা দিতে পারেন, সেটাই পুরোহিত্য বরণ করা হয়, নাম কীর্তনিয়াদের বরণ করা হয়। নামের পুরোহিত কীর্তনিয়া, আর নামের কীর্তনের অংশীদার বৈষ্ণব কমিটি আর বৈষ্ণবরা। বৃন্দাবনের যারা এসেছেন, আপনাদেরকে বৃন্দাবনে বলা হয় ব্রজবাসী, আর নদিয়ায় বলা হয় নদিয়াবাসী। তাই সকল নদিয়াবাসী, ব্রজবাসী, ব্রজঙ্গনা সকলকে বলছি, যে যাহা পারেন 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 50 টাকা, যে যাহা পারেন। তো দুজন দুই দিক যাও, কি নাম করবেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে নাম করেন, সময় তো পান না। আজ এই বৃন্দাবনে আপনারা সকলে নাম করেন, এই বৃন্দাবন পরিপূর্ণ হোক, গোবিন্দের কাছে এই প্রার্থনা। সকলে নাম করেন, সকলে নাম করেন, নাম করতে করতে দক্ষিণা দেন।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.